বন্যায় জর্জরিত বরাক উপত্যকায় 2000 কোটি টাকার প্যাকেজ প্রদান করার জন্য দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর কাছে দাবি জানিয়েছেন কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। কাটিগড়ার বন্যা কবলিত পরিদর্শন করে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পৌঁছায়নি বলে অভিযোগ করলেন স্বয়ং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। 350 কুইন্টাল গোখাদ্য এ যাবৎ কাটিগড়ায় প্রদান করা সত্ত্বেও সরজমিনে তা পৌঁছেনি বলে অভিযোগ করেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বুধবার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার হরিনগর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি রাহিদ আহমেদ বড়ভূইয়া, এলাকার বিশিষ্ট কংগ্রেস কর্মকর্তা নিখিলেশ দেব, রোকানুদ্দিন প্রমুখদের সঙ্গে নিয়ে হাওর এলাকার সবুজনগর, হরিটিকর, হরিনগর ইত্যাদি এলাকা পরিদর্শন করে সকল ভুক্তভোগী জনগণের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ শোনেন। তিনি জলের প্রতিষেধক ঔষধ, পানীয় জল, বিস্কুট সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন।
জিপিত নামিয়া আমরা অ্যাকচুয়ালি দক্ষিণ কাটিগড়া কওয়া যায়, দক্ষিণ কাটিগড়া পুরা আমরা এরিয়াটা পরিদর্শন করার লাগি আমরা চেষ্টাত আছলাম। বৃষ্টির লাগি বিশেষ করি আমরা হরিনগর নামিয়া সবুজনগর এরিয়া অইয়া আমরা কৃষ্ণখাল অইয়া আমরা অনেক জায়গা পরিদর্শন করছি। এই এরিয়ার মধ্যে বিশেষ করে আমরা দেখছি যেভাবে ফ্লাড হয়েছে, আমাদের সমষ্টির মধ্যে প্রায় 115টা গ্রাম জলের নিচে আছে। সেই কারণে আমরা বিশেষ করে সবসময় আমরা ডিসির লগে যোগাযোগ করছি, গার্জেন মিনিস্টার লগে যোগাযোগ করছি, মেমোরেন্ডামও দিছি, সার্কেল অফিসার দিছি, বিভিন্ন এরিয়াত রিলিফ গেছে, কিন্তু কিছুটা এরিয়াত অ্যাকচুয়ালি বর্তমানে যেটা প্রয়োজন আসলে সেই হিসাবে রিলিফটা পাইছে না। কিন্তু এই হিসাবে আমরা পরিদর্শন করি, আমরা লগে যারা যোগাযোগ করে তারা আমরা সার্কেল অফিসও ভেরিফাই করার লাগি, আমরা রিলিফ দেওয়ার লাগি, এটাও আমরা সার্কেল অফিসও জানাইছি। এবং বিশেষ করে গোখাদ্য যেটা আছে, আমরা জানি আমরা সমষ্টির মধ্যে প্রায় 350 কুইন্টাল সরকারি রিপোর্ট মতো আমরা জানছি দেওয়া হয়েছে, কিন্তু যে এরিয়াত যাই, ম্যাক্সিমাম মানুষ এখন গোখাদ্য যেটা পাইছইন না, এতে বহুত আমরা দেখি আর পশু এখানে অনেক পশু মারাও গেছইন বহুত জায়গাত। আর প্রত্যেক দিন যদি আমরা এখানে ফোন আয়, গোখাদ্যর লাগি বেশি অংশ ফোন আর। তে আমরা সরকারের কাছেও দাবি জানাইছি, মেমোরেন্ডামও আছে এবং ডিসিরেও পেডও লেখিয়া মেমোরেন্ডাম দিছি যে আমরা গোখাদ্যর লাগি আমরা সমষ্টির মধ্যে রিলিফ ঠিক আছে যেটা দেওয়া হয়েছে। আর বিশেষ করে প্রত্যেক মানুষের লগে গোখাদ্য যারা আছে পশু হলে বিশেষ করে আমরা জানি তারা বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকার মধ্যে গরিব গুড়া মানুষ, অসহায় মানুষ, তারা পশুটার লাগি অত্যন্ত মায়া আর কি। সেইভাবে সবরও দাবি থাকে। এবং আমরা জানি এখানেও যারা উপস্থিত আছেন আপনারা খবর লইতে পারেন, জেনারেল মানুষের কাছে খবর লইতে পারেন, সবর হইল গোখাদ্যর লাগি তারা প্রত্যেক মানুষের দাবি। সরকারে যেটা দিছে এটা ঠিকমতো সঠিক মতো এটা সামান্য একটা কোয়ান্টিটি আমরা প্রত্যেক মানুষের কাছে পৌঁছেছে, এটা সঠিকভাবে আমরা তদন্ত করার দরকার আছে। যদি 350 কুইন্টাল আয় কোন জায়গা কোন জায়গা দিছে, এটা আমরা সরকারের কাছে চাইমু এবং ডিসির কাছে চাইমু, সার্কেল অফিসারও চাইমু আমরা। আর আমরা কইমু এখানে কয়েক হাজার কুইন্টাল দেওয়ার লাগি। এবং গতদিনও আমরা বিভিন্ন প্রেসও আমরা কইছি যে প্রায় বরাক ভ্যালির লাগি আমরা 2000 কোটি টাকা প্যাকেজ দেওয়ার লাগি, কারণ বানপানির সমস্যা যেভাবে আমরা বরাক উপত্যকার আছে এবং বিভিন্ন এরিয়ার মধ্যে আমরা কাটিগড়া সমষ্টি এবার খুব ফ্লাডটা ম্যাক্সিমাম বেশি হয় প্রত্যেক বছর এই সুইচগেটের সমস্যার লাগি। আমরা বারবার অ্যাসেম্বলিতে কইছি এবং মন্ত্রীর লগে যোগাযোগ করেছি, মেমোরেন্ডামও দিছি যে সুইচগেটটা মেরামত না করা পর্যন্ত এই অঞ্চলের ফ্লাডটা কমতো না। এবং বারবার থার্ড টাইম ফ্লাড হওয়ার কারণে মানুষ অত্যন্ত অসুবিধা অসহায় মানুষরে, এবং যে ফোর টাইম ফ্লাড আয়, মানুষ অত্যন্ত যে অসহায় মানুষ আছেন তারা কন্ট্রোল আনকন্ট্রোল হয়ে যাব। সেই কারণে আমরা সরকারের কাছে দাবিও জানাইছি 2000 কোটি টাকার প্যাকেজ দেওয়ার লাগি। আর বানপানির যেটা সমস্যা এলাকার মধ্যে, আমাদের অঞ্চলের মধ্যে এদিকে একদিকে বরাক নদী আছে, এদিকে গুমরা নদী আছে, খাগড়াখাল নদী আছে, বজলেশ্বর নদী আছে, এইরকম নদী থাকার, ছোটো ছোটো নদী থাকার সব নদী থেকে জলটা উঠে উঠে আওয়ার অঞ্চলে ম্যাক্সিমাম মানুষের সমস্যা হয়। সেই সমস্যা না হওয়ার লাগি অ্যাসেম্বলিতে একটু অ্যাকশন উঠিব এবং বিশেষ করে আমরা আরও সরকারের লগে যোগাযোগ করব। মাননীয় মুখ্যমন্ত্রী শিলচর আওয়ার কথা আছে, গার্জেন মিনিস্টার শুনছি 14 তারিখ আওয়ার কথা আছে, গার্জেন মিনিস্টার লগে দেখা করব, মাননীয় মুখ্যমন্ত্রীর লগে দেখা করব যে আমাদের সমষ্টির সমাধান হওয়ার লাগি পার্মানেন্ট সমাধান করা। যদি প্রত্যেক বছর এইভাবে জল হয় আর আর্থিক অবস্থা এইভাবে দুর্বল হইব আমাদের সমষ্টির মানুষের, ভবিষ্যতে আমাদের মানুষের যে শিক্ষার বিভিন্ন ধরনের ক্ষেত্রে গিয়া মানুষ যোগাযোগ করা মুশকিল হয়ে যাব। সেই কারণে রাস্তাঘাট থেকে নিয়ে সব বেহাল অবস্থা হয়ে গেছে।
দাদা, একটা কাটিগড়া
ডিসিশন লইছিল একজন মাস্টার লাগি। আমরা কিন্তু সার্কেল অফিসে যাওয়ার পরে আমি একজন মাস্টার মানছি না, আমি লগে লগে বিওর লগে যোগাযোগ হয়েছে, সার্কেল অফিসারে কইছে আপনি দুইজন থেকে তিনজন মাস্টার ব্যবহার করেন, কারণ একজন মাস্টার নিয়ে কাভার করা মুশকিল হয়। এর মধ্যে বহুত মাস্টার হলে নিয়ে যে জায়গায় সঠিকভাবে যেটা এই বিভিন্ন স্কুলও বাটার কথা আসলো, কিন্তু দেখা গেছে আমার ফুলবাড়ি পার্ট ওয়ানও একটা স্কুলও বাটার কথা আসলো, কিন্তু দেখা গেছে একটা ডিলারও বাড়িতে আমাই গেছে। এখন বর্তমানে মাধবপুর থেকে আইসন, আমরা জানি 8 কেজি থেকে 10 কেজি পার ফ্যামিলিরে দেওয়ার, কিন্তু বর্তমানে সার্কেল রয়েছে কিছু মানুষ আছেন তারা কমপ্লেন লইয়া আইছে যে মাধবপুর একটা ওয়ার্ডও গেছে, কিন্তু দেখা গেছে 2 কেজিতে 4 কেজি মাল দেওয়ার।
আপনি এটা বিশ্বাস করেন যে দুর্নীতি
কিছুটা সঠিকভাবে তদন্ত করার লাগি, কারণ কিছুটা রাজনীতিক চক্কর কেন ঢুকি গেছে। আমরা অনুরোধ করিয়া দেখি আমরা কেউ কইতে পারবো নি, বর্তমানে আমি বিধায়ক আছি, আমরা স্যার অসহায় সব জাতি ধর্ম মানুষে পাইতো, কিন্তু কিছুটা রাজনীতিকর লাগি যে কোনো জায়গায় যাওয়ার পরে একটা ক্যাপচার করি মাস্টারের ধমকি দিয়া এরকম কিছু একটা রাজনৈতিক দলে করে, এটা কিন্তু ঠিক নাই। রাজনীতি এখন বর্তমানে অসহায় মানুষ ফ্লাডের সময় কোনো রাজনীতি করা ঠিক নাই। আমি 100 বার রিকোয়েস্ট করিয়া রাজনীতিক ছাড়া উপরে উঠিয়া সবে সহযোগিতা করিয়া প্রত্যেক মানুষের এলাকার মানুষের প্রত্যেকের অধিকার আছে এবং যেভাবে মানুষের রিলিফ পাওয়ার কথা আমরা ভরসা 100% ভরসা সরকারের উপরে আছে, আশা ভরসা আছে রিলিফ দিত, কিন্তু কিছুটা চক্রে গিয়া রিলিফটা নষ্ট করা হয়েছে। যে জায়গাতে এখন পর্যন্ত আপনারা সার্কেল অফিসে পাইবা একজন মানুষের কোনো আরও বিভিন্ন জায়গায় এরকম বুরুঙ্গাত একটা জায়গা আছে, আমরা কয়েকজন মানুষের রিটার্ন সার্কুলও কমপ্লেন দিছে, আমরা হোয়াটসঅ্যাপেও কমপ্লেন দিছে, যে জায়গায় দেখা যায় রিলিফ যাওয়ার কথা নাই, এই জায়গা তো একটা ওয়ার্ডও গেছে কি রিলিফ গিয়া দেখা যায় এই রিলিফটা কিছুটা মানুষে লুটপাট করে লইয়া গেছে কি, এই ধরনের অনেক অভিযোগ আছে।
এই অভিযোগগুলো আপনি সিএম